সুততমহে ব্রহ্মণিনা সম্র গানায় গানায় সত্যশীলম
হ্যাঁ,
আমি বললাম যখন অঞ্জলি দেবে তখন আমাকে ডাকবে, যখন অঞ্জলি দেওয়া হবে।
ওম বিদ্যক্ষমা দধাতু উপায় শুক্লমাম্বিনী সপ্তসাদ অমৃতা সজন্ম পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি এতায় ইতান বরদে হিতাক্ষরে ব্রহ্ম ওম বাদিনী অজরে অবলেশ্বরী ব্রহ্ময়নী।
লাইটটা কম কম লাগছে না? না না, এই লাইটটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো তখন সকাল প্রায় 9টা 9:30। তো আমি আর এখানে আসিনি, কারণ আমাদের আর কি মানে অঞ্জলি এবার দিতে নেই, কারণ এক বছর হয়নি, ওষুধ চলছে আমাদের সেই কারণে। তো শোভন এসেছিলো, এসে ভিডিও করে নিয়ে গেছে। আর ও সকাল থেকেই ছিল, কারণ ও যেহেতু দায়িত্বে রয়েছে তো ও ছিল। আমি আর মামাকে নিয়ে নামিনি। চলো আজকে সারাদিন কিভাবে কাটছে দেখতে থাকো। এইদিকে সবাই এখন অঞ্জলি দিচ্ছে, তো আমিও ভিডিওর মাধ্যমেই দেখে নিলাম, সাথে তোমাদেরকেও শেয়ার করলাম। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
পঞ্চাঙ্গত কাঠুরে গঙ্গা হয়েছে বলো। ওই ফুল নাও, অত এ করলে হবে না। যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এইটা একটা জায়গায় দিন, তুলবেন না, থাক না, ঠিক আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। তার আগে তো মানে অনেক মানে সকালের যে কাজকর্মগুলো থাকে ঘরের, বাসি ঘর ঝাড় ঠাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম। নিয়ে দেখো পুজো দিয়ে দিয়েছি। গোপুসোনার জন্য যে ইয়েলো কালারের জামাটা নিয়ে এসেছিলাম সেটা পরিয়ে দিলাম। আর এই দেখো আমার গোপুসোনাকে কি মিষ্টি লাগছে না। আর এই যে বাবামুনি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। ফল দিয়ে নারকেলি কুল সবেদা এগুলো আনা ছিল, তো ওইগুলো দিয়ে পুজো দিয়ে দিলাম। আর অ্যালোভেরা গাছটা দেখো বেশ সুন্দর রয়েছে, তাই না? আর বাইরের তো একদম উৎসব উৎসব রব বলতে পারো। তো বাইরেটা আমি এখনও যাইনি, আমি একটু পরেই যাব মাম্মাকে রেডি করিয়ে। আর দেখো ডাইনিংটা শেয়ার করলাম, একদম পরিষ্কার করে নিয়েছি। পুজো আষ্টার দিনে ঘরটাও পরিষ্কার থাকলে ভালো লাগে, তাই না? আর এইদিকে দেখো আমার রুমটাও, তো মাম্মা সকাল থেকেই চুপচাপ বসে আছে, যেহেতু ঘরে কেউ নেই, শোভন মামনি বাপি সবাই নিচে, মামাকে নিয়ে আমি রয়েছি। ও সেইভাবে খুব একটা কিছু জ্বালাতন করেনি, চুপচাপই আছে। একটু মোবাইলে কার্টুন দেখছিল আর এখন ফুল টুল নিয়ে খেলছে। আর ঘর ঠর ঝাড় দিয়ে মাম্মাকে আমি সুজি খাইয়ে দিয়েছিলাম, সুজি করে। তারপর দেখো আমি ওই যে যা যা জামা কাপড় ছিল হাতে কাচার সব কিছু হাতে কেচে নিলাম।
কারণ মেশিন আর ঘোরানো যাবে না, দুদিন সময় পাবে না শোভন, সেই কারণে সব হাতেই কেচে নিয়েছি। এইবারে আমি রেডি হব, চলো। হলুদ শাড়ি আমার একটা জামদানি পরবো, সেটা নামিয়েছি, আর মাম্মার জন্যও তাই। এই দেখো মাম্মার আজকের সাজ সরস্বতী পুজোর। তো এটা ঝুমুর মামি দিয়েছে, মানে শ্যামল মামা দিয়েছে মাম্মাকে সরস্বতী পুজোয় পরতে। সায়াটা দেখো কত সুন্দর, কি কিউট, নিচে আবার এরকম কুচি করা, আর এই যে লালে হলুদের শাড়ি, মানে একদম সরস্বতী ঠাকুর যেরকম হয় ঠিক সেরকম। আর এই যে আমার একটা হলুদ রঙের এরকম হার ছিল, তো এটা আমি কিনেছিলাম বাবলির বিয়ের সময় জল ভরতে যাওয়ার জন্য। তো সেই হারটা দিয়ে ভাবছি ওকে পরিয়ে দেবো। আর পুরো শাড়িতে দেখো বাটারফ্লাই দিয়ে কাজ করা, আর ব্লাউজটা তো অসাধারণ, একদম কিউট কিউট। তো চলো মামাকে এটা এখন পরিয়ে দিই, তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। Good afternoon, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। তো এখন যাচ্ছি মাম্মার স্কুলে, 12টার থেকে যেতে বলেছে, বা এখন ঠিক 12টাই বাজে। এই যে আমি ইয়েলো একটা জামদানি পরে নিয়েছি, এই যে রেড একটা ব্লাউজ দিয়ে, আর এরকমভাবে হালকাভাবে সেজেছি, ঠিক আছে। আমাদের ফ্ল্যাটে তো পুজো হচ্ছেই, তোমাদের সাথে সেই ভিডিও হয়তো যা এডিটিংয়ের সময় হয়তো আগেই দিয়ে দেবো। তো আর যাইনি, কারণ আমরা অঞ্জলি দিতে এবার পারবো না, যেহেতু ঠাকুমা মারা গেছে, 1 বছর হয়নি, সেই কারণে। তাই পুজোর ওইখানটা সকালে নামিনি, সেই টাইমে ঘরের যাবতীয় কাজ কমপ্লিট করলাম, মাম্মাকে রেডি করলাম। এখন যাচ্ছি, এই যে শোভনও ইয়েলো পড়েছে, হ্যাঁ দাঁড়া সানা। আর আমার মাম্মাকে দেখো আমি নিজে হাতে সাজিয়েছি সুন্দর করে শাড়ি পরিয়ে, দেখো ঘোরো এদিক ঘোরো এদিক ঘোরো। এই দেখো, এই যে আমার সেই একটা এরকম হার ছিল, ইয়েলো দিয়ে পরিয়ে দিয়েছি। আর এই যে মামুনি, মামুনি আজকে ওই দিকটায় রান্নার ওই দিকটায় রয়েছে, মামুনি বড় মামা সবাই আছে। দাঁড়া আর ওই দেখো দূর থেকে দেখাই এদিকে,
আসো আসো। শুভ সরস্বতী পুজো, সবাই আনন্দ করো, ভালো মতো কাটাও দিনটা আজকে।
হ্যাঁ হ্যাঁ দেখা, ওই দিক থেকে দেখাতে গেছে। হ্যাঁ হ্যাঁ জলের বোতল নিয়ে নি। চলো তাহলে বেরোই, দেখতে থাকো। দেখো নিচে আসলাম, এবার যাচ্ছি মাম্মার স্কুলে। এই যে সরস্বতী ঠাকুর আমাদের, এই যে চলো এদিকে সকালে পুজো টুজো হয়েছে, সবাই ছিল, এখন একটু সবাই ঘরে গেছে। এই যে ছোট মণি, হ্যাঁ, আর ওই যে মাম্মা ওইখানে আগে আগে চলে গেছে। চলো আমরা যাই। এই দেখো আমাদের সায়নাম, এই যে ইয়েলো পরেছে, ইয়েলো সানগ্লাস, একটা ফটো তুলে নি। চলো এ সায়ন আসছি, হ্যাঁ সানগ্লাসটা পরে নি। এইদিকে দেখো মামার স্কুলে চলে আসলাম। তো শোভন আমাদেরকে দিয়ে চলে গেল, কারণ ফ্ল্যাটের ওইদিকে তো কাজকর্ম আছে, তো আবার যখন আসবে আমি ফোন করে নেব। আর এইদিকে দেখো সরস্বতী ঠাকুর, চলো তোমাদেরকে দেখাচ্ছি। খুব মজা হয়েছে আজকে। আর সব থেকে বড় কথা বাচ্চাদের মানে ওদের স্কুলে প্রথম সরস্বতী পুজো, তাই না? মানে ওদের লাইফে এটা প্রথম, সাথে আমাদেরও। মেয়ের স্কুলে এসেছি খুব, আর বাচ্চাদের সাথে আমরাও কিন্তু ভীষণভাবে এনজয় করছি, ফটো তুলছি।
এই দেখো আমরা সবাই এখানে চলে এসেছি। তো এখনও এক দুইজন আসেনি, কিন্তু আমরা যারা যারা রয়েছি তারাই একটু ফটো তুলে নিচ্ছি, ঘুরে দেখছি। তো দারুণ লাগছে, মানে একটা নতুন অভিজ্ঞতা।
একটু ভিডিও করে নি দেখি। না রে
আর তাকাতে পারছে না, চোখে রোদ লাগছে। ইয়া ইয়া দেখি
একদম
দেখি স্মাইল।
তুলবে একটু, হাস হাস দুজনে, দাঁড়া দাঁড়া, এই তোর ছেলে খায় না কই দা। ও সত্যি।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলছি রেয়াংশ আসবে না, ওই জন্যই ফোন করেছিলাম।
আর এই দেখো স্কুল থেকে এখানে এসেছি স্টুডিওতে, মাম্মার ছবি তুললাম, আমরাও ছবি তুলে নিলাম। চলো এবার বাড়ি যাচ্ছি। ছবি তোলা হলো, এবার বাড়ির দিকে যাব। এইদিকে দেখো ফ্ল্যাটের নিচেই সব রান্না বান্না হচ্ছে, খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে বাঁধাকপির তরকারি আর চাটনি। তো এখানে আর কি যেহেতু ঠাকুরমশাই পাওয়া যায়নি রান্নার, নিজেরা নিজেরাই সবাই মিলে রান্না করা হচ্ছে। এই দেখো মাম্মার স্কুল থেকে এই পার্সেল দিয়েছে, এখানে একটা ভেজিটেবল চপ রয়েছে, আর এখানে রয়েছে দেখো এই যে ফ্রাইড রাইস, পোলাও, পোলাও হবে এটা, হ্যাঁ। আর এই যে এখানে একটা মিষ্টি রয়েছে, আর এখানে রয়েছে পনিরের তরকারি মটরশুঁটি দিয়ে, আর এখানে রয়েছে দেখো আলুর দম। এই যে তো মাম্মা এটাই খাবে। আর আমাদের এখানে খিচুড়ি হয়েছে আমাদের ফ্ল্যাটে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে আমাদের ফ্ল্যাটেরই আছে সবাই মিলে এটাই পিকনিক হচ্ছে, খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো আমারটা আমি নিয়েই চলে এসেছি, কারণ মাম্মাকে যেহেতু খাওয়াবো সেই কারণে।
এই দেখো জাস্ট ঘরে এলাম, এই যে মাম্মাকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, মাম্মা খাচ্ছে, এখন আমিও খেয়ে নেবো, তার আগে চেঞ্জ করব। সরস্বতী পুজোর vlog চলছে। চলো বিকেলে বিয়ে বাড়ি আছে, এই যে মাম্মার এগুলো সব খুলিয়ে রেখেছি। বিকেলে বিয়ে বাড়ি আছে, বুঝতে পারছি না যাবো কি যাবো না, কারণ এখন তো আমার একদম টাওয়ার নেই। আর মাম্মারও এক্সাম আছে, তো ও স্কুল থেকে আসার পথেও আইসক্রিম, এখানে বোধহয় কাজল লেগে গেছে দেখো, স্কুল থেকে আসার পথেও না ও আইসক্রিম খেয়ে নিয়েছে, মানে খুব বায়না করে, এই কারণে, বুঝেছো। চলো তাহলে আবার ইভিনিংয়ে দেখা হবে।
এইদিকে দেখো মাম্মা আর ওর ফ্রেন্ড প্রণীতা, তারপর সমৃদ্ধি, ওরা সবাই ছিল। ওরা ডান্স করছিল, আদর করছিল, মানে ওদের কাছে একটা আনন্দের দিন, তাই না? স্কুলে সবসময় ইউনিফর্ম পরে আসে, স্কুলের ড্রেস, আর এখানে দেখো মানে শাড়ি পরে লেহেঙ্গা পরে কত মিষ্টি লাগছে। ওদের দেখে কিন্তু ছোটোবেলার কথাটা আমাদের মনে পড়ে যাচ্ছিল। তো সন্ধ্যের পরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ বিয়েবাড়ি যাইনি, তাই জন্য এই ভ্লগটা এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন নতুন vlog নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন তোমাদের সাথে টাটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে।